যাক ভাইজান, বহুত দিনকার পরে তাহলে ঘুরতে বেশ মজা লাগছে নাকি? যাক, একটু ঘোরাফেরা না হলে আবার মনের মানে আনন্দটা আবার আসে না। আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি বলতো?
হ্যাঁ, এটা মনে হয় প্রেম রোড নামে শুনেছি।
আচ্ছা, এই দাও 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 ভাই, কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে? দাও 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 দাও, আরে কি করছে সব?
ভাইজান হাত কাটছিলাম, একজনকে মনে প্রাণে অন্তর বিশাল ভালোবাসতাম, সে আর চলে চলে গেছে, ছেড়ে চলে গেছে, তার কষ্টে হাত কাটছে।
তা ওনার বাড়ি কোথায় জানা, যার জন্য হাত কাটছো?
আমার বাড়ি জেলে খালি।
ছেলেখালি। আচ্ছা, ও মানে ওনার কি তোমার মানে কারুর বাড়ির ফ্যামিলির সঙ্গে কারুর সাথে দেখা সাক্ষাৎ হয়েছে কি? তোমার কথাবার্তা হয়েছে কি?
অবশ্যই হয়েছে
ও, তা তাই বলে কি হাত কাটতে হবে একটা মেয়ের জন্য?
অবশ্যই আজকে না হাত কেটে দিচ্ছি, পরিবর্তে পরে আমার গলাটাও কাটিয়ে দিতে পারে।
ওই কথা বলো না ভাই, কি কথা বলছিস, কি কথা শোনাচ্ছ?
এটা হচ্ছে ভালোবাসা, সত্যিকার ভালোবাসার জন্য আমার প্রাণটাই আমি দিয়ে দিতে পারি, কোনো অবশ্যই
হুম, তুমি আসল ভালোবাসা ছেড়ে তুমি সামান্য একটা মেয়ের পিছনে পড়ে এই করছো। তোমার আসল ভালোবাসার দরকার দরকার ছিল মালিকের, যে মালিক অত সুন্দর সুন্দর মেয়ে পাড়ে দুনিয়ায় সৃষ্টি করেছে, তাদের মানে সেই মালিককে বাদ দিয়ে তুমি একটা মেয়ের পিছনে তোমার জীবন নষ্ট করে দিচ্ছ, এটা কি মানে প্রাপ্য? এটা কি আসলেই ঠিক?
হয়তো আবার ঠিক হবে না, কিন্তু আমি হয়তো এটা একটা ছলনার বশে আমি করছিলাম।
আচ্ছা ভাইজান, ওটা কথা বলবো, শুনবেন প্লিজ?
অবশ্যই, কেন
কারণ ভালো কথা আজকাল মানুষ তো শুনতে চায় না, না এই জন্য খুব দুঃখ যে মানুষ জ্ঞানের কথা শুনছে না, শুধু আলতু ফালতু জিনিস বিষয় নিয়ে পড়ে আছে। ঠিক আছে, বলছি যে এই যে একটা মেয়ের জন্য হাত কাটছো, এটা কি তোমার জানা আছে যে এই আল্লাহ পাক এত সুন্দর সুন্দর এই যে মেয়ে সৃষ্টি করে রেখেছে, মানে হুর যারে বলা হয়, যে এই দুনিয়ায় যদি একবার তাকাতো টোটাল এই দুনিয়া সূর্যের আলো মিটে যেত, মিটে যেত, সূর্যের আলো লাগতো না, তার থেকেও জ্যোতি।
ঠিক আছে ভাইজান বলুন।
এটা জানা আছে কি? জানা আছে তো?
অবশ্যই
তাহলে ওই হুর, তুমি যদি এই দুনিয়ায় সৎ পথে চলো এবং সঠিক মানে তোমার লজ্জাস্থানকে হেফাজত করো, তাহলে আল্লাহ পাক হয়তো পুরস্কার দিতে পারে তো।
সেটা হয়তো অবশ্যই দিতে পারে, কিন্তু আমি হয়তো ভাইজান এসব করে ফেলেছি, ঠিক আছে, আবেগে পড়ে আমার জানা ছিল না এই ধারণা। অবশ্যই
তা বলছি শোনো ভাইজান, প্লিজ সব কাজ করবেন না আবেগের বশে, কারণ দুনিয়ায় আমরা খুব বেশি দিন থাকবো না, এই দুদিন পরে হয়তো চলে যাব, কিন্তু যদি আমাদের ভালো কাজগুলো থাকে তাহলে একদিন এর মানে গুরুত্বটা আমরা পাবো, ঠিক আছে? তো এটা তো তোমার জানা আছে হয়তো, এই হুরের মাথার যদি ওড়না এই দুনিয়ায় বিক্রি করা হয়, টোটাল এই দুনিয়া বিক্রি হয়ে যাবে, তবু ওই মানে ওড়নার দাম উঠবে না।
অবশ্যই।
এরা শুনে নেবেন, যদি আমি ভুল বলে থাকি কোনো আলেম ওলামাদের কাছ থেকে শুনে নেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারবেন। ওদের কাছে শুনলে আপনি হয়তো, আমি হয়তো ভুল বলতে পারি, কারণ আমি তো আলেম না, একটা সাধারণ একটা ছেলে, তবুও আমি যথেষ্ট জ্ঞান নিয়ে চলার চেষ্টা করি।
ঠিক আছে, ঠিক আছে ভাইজান, তুমি আজকে আমার চোখ খুলে দিলে, আমরা হয়তো পরিবর্তে এই কাজ নাও করতে পারি।
খবরদার ভাইজান, প্লিজ এই কাজ কখনো করবেন না, ঠিক আছে?
অবশ্যই, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই।
যা করেছো তওবা করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে নেবে। আর কি করা হয় কাজ কাম কি করা হয়?
কাজ কাম আমি তো চাকরি করি ম্যানেজারে, মানে ম্যানেজারে
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তোমার চাকরিটা সফল করে। খবরদার একটা মেয়ের পিছনে পড়ে ওই কাজ করবে না। যদি ভালোই বাসতে হয় তাহলে আমার আল্লাহ পাককে ভালোবাসো, আমার দয়ার নবীকে ভালোবাসো, ওদেরকে ভালোবাসো। তুমি একটা মেয়ের পিছনে কেন তোমার জীবন নষ্ট করবে? তুমি ইচ্ছা ইচ্ছা করলে একটা মেয়ে কেন, তুমি চারটে মেয়েকে বিয়ে করতে পারো, এটা তো তোমার শরিয়াতে বিধান আছে তো, শোনা তো আছে তো। তাহলে হ্যাঁ,
অবশ্যই ভাইজান, এটা প্রায় জিজ্ঞাসা দেখছি যে ছেলে মেয়েরা হাত ফাত কাটছে, ওই জন্য আমি একটা শখ হলো যে আমিও আজকে হাত কাটছি। কিন্তু তোমার সামনে আমার যে ভুল ভেঙে গেল, তার জন্য আমার থেকে তোমার সামনে ছুরি ছুঁড়ে ফেলে দিলাম।
কখনো না। হুম ব্যাস, কখনো করবে না, ব্যাস।
দুটো দিন এই কাজ আর করবো না। অবশ্যই।
সালাম আলাইকুম, তাহলে ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসুন।